সবাইকে আমি আমাদের পক্ষ থেকে আছে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমি একদিন বলেছিলাম হ্যাঁ অ্যাম্বুলেন্সটা ছেড়ে দিই অ্যাম্বুলেন্সটা বেরিয়ে যান আস্তে আস্তে জায়গা করে দিচ্ছি বেরিয়ে যান হ্যাঁ হ্যাঁ পেশেন্ট আছে বলে আস্তে আস্তে বেরিয়ে যান না আপনি চিন্তা করবেন না আস্তে আস্তে পেশেন্ট আগে যাবে আমি আপনাদের যেটা বলছি আমি এই কেশপুরের মাটিতে আগে অনেক বার এসছি এবং আপনাদের এখানে যা অত্যাচার হতো ওই জামশেদ ভবনের নামে সেই অত্যাচার সেইগুলোই এখন বিজেপি হয়েছে সেই অত্যাচারের বিরুদ্ধে একটার পর একটা ডেড বডি নিয়ে দিনের পর দিন যখন আমি কেশপুরে এসেছি এই অত্যাচারের বিরুদ্ধে আমি বলেছিলাম সিপিএমের শেষপুর এই কেশপুর থেকে হবে নামে আস্তে আস্তে ভোটার লিস্টের নামে এনআরসি করার প্ল্যান চলছে বিজেপিকে আমি বিশ্বাস করি না যাদের কার্ড আছেও যাদের আধার কার্ড আছেও যাদের রেশন কার্ড আছেও তারা দয়া করে আবার ভোট তুলবেন যদি মনে করেন আমার তো ভোটার লিস্টে নাম আছে এখন নতুন করে প্ল্যান করছে যাতে নামগুলো বাদ দেওয়া যায় আপনারা জেনে রাখুন আপনাদের গায়ে হাত পড়লে আমরা কেউ ছেড়ে কথা বলব না এবং এটা অস্তিত্বের লড়াই ঠিকানার লড়াই সম্প্রীতির লড়াই সংস্কৃতির লড়াই মা বোনদের সম্মানের লড়াই ছাত্র যৌবনের লড়াই হিন্দু মুসলমান তপশিলি আদিবাসী জনজাতি সবার লড়াই হকার থেকে দোকানদার সব ভাষা সব ধর্মকে নিয়েই কিন্তু ভোটার করে আর যারা বাইরে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করছেন কিন্তু অত্যাচারিত হয়ে ফিরে আসছেন তাদের জন্য আমাদের একটা আমাদের একটা ওয়েবলাইনে একটা পোর্টাল আছে পরিযায়ী শ্রমিকদের জন্য তারা সেখানে জানান যে আমরা ফিরে এসছি সাহায্য করা হোক তাহলে যারা ফিরে আসবে সঙ্গে সঙ্গে তাদের রেশন কার্ড করে দেবো তাদের স্বাস্থ্যসাথী কার্ড করে দেবো তাদের লক্ষ্মীর ভাণ্ডার করে দেব তাদের মেধাশ্রী করে দেবো তাদের ঐক্যশ্রী করে দেব তাদের শিক্ষাশ্রী করে দেব যদি কারো বাড়ি না থাকে কমিউনিটি কিচেন করে দেবো এবং তারা কর্মশ্রীর কাজে অংশগ্রহণ করবে যেটা একশো দিনের কাজ বলতে আমাদের এখানে কর্মশ্রী আছে আর হাতেও আমরা কিছু সাহায্য দেব অনেক কিছু এখানে হচ্ছে বাংলাকে ভালোবাসুন বাংলায় থাকুন কোন মুম্বাইতে গিয়ে জীবন নষ্ট করার দরকার নেই গুরগাঁওতে গিয়ে বিজেপির অত্যাচারিত হতে দরকার নেই গুজরাটে গিয়ে অত্যাচার মহারাষ্ট্রে অত্যাচার আসামে অত্যাচার উড়িষ্যায় অত্যাচার মধ্যপ্রদেশে অত্যাচার রাজস্থানের অত্যাচার মনে রাখবেন আমরা মাথা মতো করতে শিখিনি ফিরে আসুন বাংলা আমরা যদি এক থানা রুটি খাই আট থানা রুটিতে দেবো আপনাকে আর ভোটার লিস্টের নাম অবশ্যই তুলবেন শুধু নিজের নাম পরিবার সময় ভোটে নমিনেশন ফাইলের দিন পর্যন্ত ওরা কিন্তু নাম কাটে আর গুজরাটে বসে বসে এই প্ল্যানগুলো করছে এই প্ল্যান ঘেঁচাং ফু করে দিতে হবে মানে কেটে দিতে হবে ঠিক আছে মানুষ যারা জেনুইন ভোটার প্রত্যেকে যাতে ভোটার থাকে তার ব্যবস্থা করতে হবে এটা আমাদের ঠিকানা এটা আমাদের আশ্রয় এটা আমাদের মায়ের শাড়ির আচল এটা মাথায় রাখতে হবে ঠিক আছে সবাইকে মন দিয়ে করতে হবে